একটা বাজে মেয়ে, অভদ্র মেয়ে, কার সাথে কি কোভাবে কথা বলতে হয় জানে না, কিচ্ছু জানে না।
কেন আমি তোমার কি বলেছে বলো, কি বলেছে তোমারে?
আমাকে ফোন করে শুধু ডিস্টার্ব করে।
হ্যাঁ,
আমি যদি কোনো সময় ভিডিও বানাই,
তা মানুষকে ফোনটা কিসের জন্য দিয়েছে? ফোন করার জন্য, মানুষের দরকারের জন্য ফোন করে।
আমি
আমি তোমার দরকারের জন্য আমি তোমার কাছে ফোন করেছি।
আমি ভিডিও করছি আর আমার ভিডিও পণ্ড মেরে দিল এ।
আমি
হুম, আমি যে এসে বললাম কি হয়েছে, ফোন করেছিলি আর আমার ডিস্টার্ব করলি কেন? বললো কেন ডিস্টার্ব করতে পারবো না, করলে কি হবে, একে কি বলা দরকার। এই
ভিডিও করছো কিসের জন্য? তুমি এখন তুমি এখন সবাই জানাবা আমি তোমার ডিস্টার্ব করেছি ভিডিও করার সময়?
তো কি তোকে চিনে রাখুক
আমাকে সবাই চিনে রাখো, যার যার দরকার হবে আমার নাম্বারটা দেবে, আমি ডিস্টার্ব করবো সব সময়।
না, মোটেও তোর নাম্বার কাউকে দেওয়া যাবে না, তুই নাহলে সবাইকে ডিস্টার্ব করবি। আর আমার ডিস্টার্ব জিনিসটা পছন্দ না, সে যে কেউ হোক। আমি যদি বিজি থাকি তখন যদি কেউ ফোন করে আমার খুব বিরক্ত লাগে, বিরক্ত, বুঝেছিস? সেটা।